বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনার কাছে আবারও চমৎকার একটি জায়গা সন্ধানে হাজির হয়েছি। এটি হচ্ছে মুন্সিগঞ্জ মুক্তারপুর সিপাহীপাড়া এবং রিকিবাজার একেবারে মাঝবর্তী একটি এলাকা। এলাকাটির নাম হচ্ছে বাইন্যাবাড়ি এলাকা। এটি একটি শিল্পনগরী, একটি বাণিজ্যিক এলাকা। এখানে প্রতি ঘরে ঘরে কম বেশি ছোট ছোট বাণিজ্যিক এবং শিল্প প্রতিষ্ঠান রয়েছে। কারণ এখানে অনেক জাল, কারেন্ট জাল এবং সুতা সহ বিভিন্ন ধরনের সুতোর আইটেম তৈরি করা হয় এবং এটি একেবারে বাণিজ্যিক এলাকা। আর এই জায়গাটি হচ্ছে 8 শতাংশ জায়গা, পুরো স্কোয়ারের জায়গা। জায়গাটির সাথে দুইটি রাস্তা পাবেন, একটি হলো 6 ফিটের রাস্তা, আর সামনে যে মেন রাস্তাটি রয়েছে এটি হলো আপনার 12 ফিট। 12 ফিট রাস্তার সাথে আপনি চাইলে এখানে অনায়াসে আপনি 5 থেকে 6টি দোকান দিতে পারবেন। আর বাণিজ্যিক এলাকা, এখানে ঘরবাড়ি তৈরি করলেও প্রচুর ভাড়া পাবেন, প্রচুর ভাড়ার চাহিদা, ভালো ভাড়া চলে। ভাড়াটিয়া থাকা অবস্থায় অনেক ভাড়াটিয়া আসে ভাড়ার জন্য। যেহেতু বাণিজ্যিক এলাকা, একেবারে মুক্তারপুর সিপাহীপাড়ার একেবারে কাছেই এলাকা এবং একটি বাণিজ্যিক এলাকা, এই এলাকার মধ্যে প্রচুর জায়গার চাহিদা, যার কারণে এখানে জায়গাটা ভালো জায়গা পাওয়া অনেক কঠিন ব্যাপার। একেবারে নির্ভেজাল একটি জায়গা। আর জায়গাটি হলো প্রতি শতাংশ দাম আপনার 8.5 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, প্রতি শতাংশ দাম 8.5 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। এটি হলো পঞ্চসারী ইউনিয়ন অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং আমাদের কাছে অসংখ্য মুন্সিগঞ্জের মধ্যে অসংখ্য জায়গা, বাড়ি, ফ্ল্যাট আছে। মুন্সিগঞ্জের যে কোনো এলাকার মধ্যে আপনি নিতে পারবেন। যোগাযোগ করবেন আমাদের সাথে নিচে নাম্বার।